উসি নে বানায়া হ্যায় সারে জাহাঁ কো, জমিন ও সামানো মকিনো মকা কো। তিনি বানাইছেন জমিনকে, তিনি বানাইছেন আসমানকে, তিনি বানাইছেন জমানাকে, তিনি সব কিছু করেন। উসি নে জমিন সে হেদানা উগায়ে, আর দরख्तों में खाने को मेवे लगाए। কে আমার মাওলা হ্যায় হ্যায়। উসি নে জমিন সে হেবানা হেদানা উগায়ে, দরख्तों में খানে কো মেवे लगाए। উসি নে জমিন সে হেদানা উগায়ে, তিনি জমিন থেকে দানা উৎপাদন করেন। উসি নে জমিন সে হেদানা উগায়ে, দরख्तों में খানে কো মেवे लगाए। গাছের মধ্যে আম, কাঁঠাল ইত্যাদি বিভিন্ন ধরনের ফল একমাত্র আল্লাহই লাগাইছেন। আম মিষ্টি, কাঁঠাল মিষ্টি, আমড়া মিষ্টি, এরকম হাজার মিষ্টি আছে ফলের। এক মিষ্টির সাথে আরেক মিষ্টির মিল আছে, এই পার্থক্য কে করলো? আম্মাই ইউজিবুল মুলতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। যে সময় অস্থির ব্যক্তি, বেকারার ব্যক্তি, অসহায় ব্যক্তি আল্লাহরে ডাকে, ও আল্লাহ, আল্লাহ কয় ওই সময় জবাব কেরা দেয়? তুই দেস না তোর বাপে দে? আমি খোদায় দেই। মুসিবত আছে, মুসিবত দূর করনে ওয়ালা কে? আল্লাহ। আল্লাহ। দিলের ভিতরে বিবির মহাব্বত কে দিছে? ছেলের মহাব্বত। ইসলামী স্কুলের মাঠের সামনে মিষ্টি দিতেছে, হঠাৎ করে মনে পড়ছে আমার ছেলে সালমান, সালমানের খুব মিষ্টি খাইতে ভালো লাগে, কি করি মানুষের সামনে জেবও লইতে পারি না, না খাইলেও মানুষ কি করবো, গয়া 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 মুখের মধ্যে করে আস্তে করে পকেটের ভিতরে ঢুকায়। বাড়িতে আসার পরে, ও সালমান এদিকে এদিকে কি কাপু কি, এমনি মুখের মধ্যে মিষ্টিটা দিয়ে দেয়। ওই দিলটারে মিষ্টির থেকে বাঁচাইয়া ছেলের মুখে মিষ্টি দিল, এই মহাব্বত কে দিল? দুই মেয়ে দেখছে, এক মেয়ে সকালে দেখছে, আরেক মেয়ে বিকালে দেখছে। বিকালে তার লগে বিয়া হয়েছে, সকালটা বেশি পছন্দ হয়েছিল, এটা বিয়া হয় নাই। বিকালের মেয়ের হঠাৎ বিয়া হওয়ার এক ঘন্টা পরে ফেরের ঘটনা, হায় হায় এখন স্বামী হচ্ছে, হায় রে কি করি, মেডিকেল কলেজ যাও, পিজিতে যাও, অমুকে ফোন করো, ডাক্তার আনো, হয় কি হয় না? আর সকালের মেয়ের খবর যদি শুনে যে সে মরে গেছে, তার দিলের ভিতরে এই পেরেশানি আসবে। অথচ এগুলো পছন্দ বেশি করছিল, করলো কে? আল্লাহ। কাম করে আল্লাহ, নাম হয় বান্দার। কারো কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ। হুয়াল্লাযী ইউসাফফিরু, হায় হায় আল্লাহ এটা করে, আল্লাহ এটা করে, আল্লাহ এটা করে, কি করে আল্লাহ? সুবহানাল্লাহ। আল্লাহ কয় উটের দিকে চাইতে পারস না, আসমানের দিকে চাইতে পারস না, জমিনের দিকে চাইতে পারস না, পাহাড়ের দিকে চাইতে পারস না, আমার ফেরত টাকা, ফেরত টাকা, আমি কে জানোস না? পালতা হ্যায় বীজ কো মিট্টি কি তারিকি মে কোন, মাটির নিচে বীজ রেখে ফেলে কোন লায়া খিঁচ কর পশ্চিম সে বাদে সাদগার। পক্ষের হাওয়া বিপক্ষের হাওয়া শরীরে যে বাজায়, কে বাজায়? কিসনে ভর দি মোতিयों से খোসায়ে গন্দম কি জয়, গমের খোসা ধানের ভিতরে চাইলের আঁশ কেন লাগাইলো?
কিসনে বরদি মসিহ সে খুশায়ে গন্দম কি যায়। এরপরে কি কয় কবি, আরো কি কয়? মৌসুম কো কিসনে সিখলাই হ্যায় খুয়ে ইনকিলাব। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে পরিবর্তন কে শিখা দিল? গ্রীষ্মকালে গরম লাগবি, শীতকালে ঠান্ডা লাগবি, বসন্তকালে এরকম লাগবি, অমুক কালে এরকম লাগবি, কে শিখাইছে? আপনি নি? দেখো দায়া ये जमी तेरी नहीं मेरी नहीं, तेरे आबा की नहीं मेरी नहीं तेरी नहीं। আলহামদুলিল্লাহ। জমিন কার? আল্লাহ। আসমান কার? সূর্য কার? চন্দ্র কার? বসবাস করতেছো কার জমিনে? বিল্ডিং বানাইছি, এই বানাইছো কি দিয়া? মাটি দিয়া। মাটি কেনা বানাইছে? হাই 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 হাই, কেমন যেন খারাপ মানুষ। কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ কয় আমার বান্দা শুকুর করতে জানে না, খুব কম মানুষই শুকুর করে। মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের ওয়াহদানিয়ত, আল্লাহ পাকের ওজুদ, আল্লাহ পাকের অস্তিত্ব মানুষের সামনে যদি থাকে, সব দুলিশা। কি শক্তির মালিক আপনি মিয়া? পুরাই মজমার যত মানুষ সবাই মিললে যদি এরকম ফু দেওয়া শুরু করে, এই ফ্যানটা করবো, আল্লাহ কয় এমন ফেরেশতা আমি বানাইছি, সে যদি ফুক মারে তার ফুকের লগে আসমান ভেঙে পড়বো, সূর্য ভেঙে পড়বো, চন্দ্র ভেঙে পড়বো, তারকা ভেঙে পড়বো, জমিন ফেটে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আরে ভাই কি কয়? ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। আসমান ফাইটা যাইব, দরজা হইব লক্ষ লক্ষ। এই ঢাকার তিরিশ তলা চল্লিশ তলা বিল্ডিং, এই ফুকও লাগবে না, ফুকের আগেই ভেঙে ছিল চুরমাচুর, মানুষ নিচে দেখবো এই ভেঙে পড়বো, এই ভেঙে পড়বো, পরে কতক্ষণ পরে দেখবো যে আসমান ভাঙতেছে, সূর্য ভাঙতেছে, চন্দ্র ভাঙতেছে। দেখছেন শক্তি? এটা তার ফু, এই ফুকের শব্দ আর এই ফুকের বাতাসে আসমান ভেঙে পড়বে। কি শক্তির মালিক আপনি? ওই ফেরেশতার হাতে কত শক্তি, তার শরীরে কত শক্তি, এই ফেরেশতার বানানোওয়ালাও আল্লাহ রব্বুল ইজ্জত। এই পুরা জগৎ যত বড়, সাত আসমান সাত জমিন, এই সব কিছু আল্লাহর আরশের উপর একটা সাগর আছে, ওইটার মধ্যে একটা ঢেউ যে হয়, ঢেউ ঢেউয়ের চেয়ে বড়, এরকম লক্ষ লক্ষ ঢেউ এই সাগর হয়ে গেছে। আল্লাহ বানাইছেন আসমান, আল্লাহ বানাইছেন জমিন, আল্লাহ বানাইছেন জান্নাত, আল্লাহ বানাইছেন জাহান্নাম, আল্লাহ বানাইছেন শরীফুল আকলাম, আল্লাহ বানাইছেন লৌহ, আল্লাহ বানাইছেন কলম, এই সব কিছু আল্লাহর বানানো, সব আল্লাহর মাখলুক। মাখলুকের কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ।